আমার সমস্যা ছিল স্যার, এই জায়গায় আগে একটা অপারেশন হয়েছিলাম, হওয়ার পরে আর কি নাক বসে গেছিলো।
হুম
তারপরে আপনার কাছে আসলাম, তারপরে এখন ভালো আছি আল্লাহর রহমতে।
হুম ঠিক আছে, আরো কাছে আসো, নাকের কাছে। ঠিক আছে, আমরা তাহলে নাক আপনার বসে গেছিল পুরোপুরি, তাই তো?
জি।
নাক বসে গেছিল, আর এরপরে আমরা অপারেশন করে নাকটা কিছুটা উঁচা করে দিচ্ছি আপনার কান থেকে কার্টিলেজ নিয়ে, তাই তো?
আমি
জি।
আচ্ছা, আমরা আজকে এই যে আপনার নাকের উপর একটা প্লাস্টিক ছিল, আজকে খুলে দিব। তারপর আপনার একটু সাবধান থাকতে হবে, হ্যাঁ, যে কি অবস্থা দেখি কি অবস্থা। তুমি নাকটা দেখো, ক্যামেরা দিয়ে দেখো, তুমি মাথা নিচু করো না, ক্যামেরা দিয়ে দেখো।
এদিকে দেখো, ক্যামেরার দিকে তাকাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
দেখো তুমি এই তোমার সেলফিতে দেখো, দেখা যায়? কাছে নাও, দেখা যায় নাকি উঁচা হয়েছে?
জি জি জি। জি জি।
ঠিক আছে, এখন নর্মাল আগের মতো হয়েছে?
জি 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 জি। জি জি।
আগের মতো হয়েছে ইনশাআল্লাহ।
অনেক ভালো হয়েছে, অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ওর নাকটা একদম বসে গেছিল, তো আমরা তার কার্টিলেজ নিয়ে নাকের উপরের অংশ সামনের অংশ একটু উঁচা করে দিয়েছি।
আমি।
এখন মোটামুটি ও খুশি আছে। তারপরেও আমরা আরো অবজারভেশনে রাখবো, দেখি ইনশাআল্লাহ কি অবস্থা হয়। ঠিক আছে।